বোধ জীবনানন্দ দাস আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বোধ কাজ স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় বন্ধ মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর সাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পারা পারে উপেক্ষা করিতে চাই তারে মড়ার খুলির ধরে মতো আছাড় মারতে চাই জীবন্ত মাথার মতো তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখে শুধু ধাঁধা আমার পথে শুধু বাধা জন্মে আছে যারা এই পৃথিবীতে সন্তানের মত হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল বালতিতে টানিনি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে আমি কত নদী ঘাটে আছি গায়ের ঘান গায়ে গিয়েছে চড়ায়ে এই সব এই সব পেয়েছি আমি বাতাসের মতন বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমাইছে মন একদিন এই সব সাধ জানি আছি একদিন অবাধ অগাধ চলে গেছি হাদের ছেড়ে ভালোবেসে দেখি আছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি দেখি আছি মেয়ে মানুষেরে ঘৃণা করে দেখি আছি মেয়ে মানুষের আমারে সে ভালোবাসি আছে হাসি আছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন দেখেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই সব ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবুও এই ভালোবাসা আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতার ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ের সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকি সাদ পাবে নাকি পাবে না আলহাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধুই এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরা আগসু কানে যেই বুধিরতা আছে যেই কুঁজ গলগন্ধ মাংসে ফলি আছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে شیش بریده پولی آچه شیش